অমিত, মোহনবাগান জার্সিটার একটা ওয়েট রয়েছে, সেই দলের বিরুদ্ধে যে কোনো যখন ফুটবলার গোল করে বা ডেফিনেটলি একটা তার আলাদাই একটা পাওনা, তোমার অনুভূতিটা ঠিক কি একটা মোহনবাগানের মতন জোড়া গোল,
আমাদের টিমে পুরো ভরসা ছিল, আমাদের টিমে পুরো ভরসা ছিল যে গোল লাস্ট নব্বই মিনিট অব্দি খেললে ম্যাচ বেরাবে। কোচে কোচ যা বলেছে তাই নিয়ে আমরা খেলছিলাম। বলছে প্রথম পনেরো মিনিট প্রেস করতে প্রেস করে গোল পেয়ে গেছি।
জোড়া গোল, এটা নিয়ে তোমার অনুভূতিটা কেমন? মানে একটা বড় দলের বিরুদ্ধে
না, আমার নিজের উপর পুরো ভরসা ছিল যে গোল করবো।
হ্যাট্রিক কি হতে পারতো? মিস হলো,
হ্যাঁ, মিস তো হয়ে হ্যাটট্রিক হতে পারতো।
হ্যাট্রিক হতে পারতো।
তুমি তো ইস্ট বেঙ্গল ম্যাচেও গোল করেছিলে, ইস্ট বেঙ্গল ম্যাচে তো দুটো প্রধানের এগেনস্টে গোল, এইটা কি মানে স্বপ্নের মতোই বলতে পারো?
হ্যাঁ। না, এটা টার্গেট ছিল যে প্রথমে কলকাতা লিগ শুরু হওয়ার টার্গেট ছিল যে দুটো বড় ম্যাচ, যখন দুটো বড় ম্যাচে গোল করতে হবে।
এখন এখান থেকে ভবিষ্যতের চিন্তা ভাবনা কি?
হ্যাঁ, দেখে যাক কী হয়।
বাবু বয়স কত?
Twenty three.
Twenty three.
হুম,
তুই ইয়েতে কত বছর খেলছিস এই ইয়েতে জর্জে?
হচ্ছে লাস্ট ইয়ার দু বছর।
দু বছর খেলছিস।
তার আগে
আচ্ছা, প্রিমিয়ারে কটা বছর খেলেছিস?
দু বছর না, দু বছর, তিন বছর।
প্রিমিয়ার তিন বছর। এর আগে কোথায় ছিলিস জর্জের আগে?
লাস্ট ইয়ার ছিলাম আমি রেনবো, টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টিতে ছিলাম।
ও রেইনবো, তারপর দু বছর জর্জ খেলছিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন
এমনি বাড়ি মধ্যমগ্রাম। বাবা কি করেন?
হ্যাঁ, বাবা পৌরসভা।
পৌরসভা, মধ্যমগ্রাম পৌরসভা।
না, নিউ ব্যারাকপুর পৌরসভা।
হ্যাঁ, নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর পৌরসভা।
কি কি করবি পৌরসভায়?
এমনি গে- হ্যাঁ,
কি করবি, কি করেন নিউ ব্যারাকপুর পৌরসভায়?
এমনি গেটম্যান পৌরসভা।
আর পার্মানেন্ট
হ্যাঁ, পারমানেন্ট।
আচ্ছা, এবার বল, যেটা শেষ করলি না, ভবিষ্যতে আপাতত এখান থেকে বড় দুই দলের মোহনবাগান ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গোল পেয়েছিস, কি চিন্তা ভাবনা এখন মাথায় চলছে?
হ্যাঁ, বড় দলের আমার চিন্তা ভাবনা যে মোহনবাগানের জার্সিটা গায়ে দেওয়া।
গায়ে দেওয়ার চিন্তা ভাবনা।
মোহনবাগানের যাচ্ছে, জবাব নেই।
হ্যাঁ।
বলো।
বাহ, thank you ভাই, thank you.